এই আদালতের কোনো এখতিয়ারই নাই এই অধ্যাদেশ করে তাদেরকে এইভাবে আপনার ই করা, এই গ্রেফতারি পরোয়ানা জারি করা। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে এই সেনাবাহিনীর অফিসাররা দেশের কারণে, দেশের দেশের প্রয়োজনে রাস্তায় নেমেছে। তো আর্মির মধ্যে, এই যে আর্মির মধ্যে আপনার আস্তে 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 তারা একটা ভয়ঙ্কর রাগ, ক্রোধ, আপনি দেখবেন একটা অঘটন ঘটবে এবং এই অঘটনকে আপনি সামাল দিতে পারবেন না। না, সেনাবাহিনী হচ্ছে একটা ব্রাদারলি একটা অর্গানাইজেশন, একটা ইনস্টিটিউশন, যেখানে একটা অফিসারের গায়ে গুলি আসা মানে প্রত্যেকটা অফিসার এইটা ধারণ করে গুলিটা আমার কাছে লেগেছে, আমার কাঁধে লেগেছে। আজকে সেনাবাহিনীর এই উর্দিকে প্রকাশ্য মানুষের সামনে যে অপমান করছে, আপা এটা কি হাই টাইম না যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে মুভমেন্ট হওয়া, বলা যে তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার খাও, আমার পরো, তুমি আমার কারণে আজকে এই ক্ষমতাতে দাঁড়ায় আসো, তুমি আমার অফিসারদেরকে তুমি এই ধরনের অপবাদ দিচ্ছ। তবে একটা কথা আপনাকে এই ফাঁকে আমার একটু বলে দেওয়া ভালো যে আমি মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছে, আমি বলতে পারি অ্যাটলিস্ট আমার সাথে যাদের কথা হয়েছে, আমরা অত্যন্ত ব্যথিত সেনাবাহিনীর এই অফিসারদের এই অপমান দেখে।
আ জি। জি, জি। জি।
হ্যাঁ, সেনাবাহিনীর কোনো অফিসারকে আমার অপছন্দ হতে পারে, আমি অনেক সমালোচনাও করেছি আপা, করব ভবিষ্যতে, কিন্তু যখন আমি দেখছি যে আমার দেশের একজন সৈনিককে এইভাবে অপমান করছে, আমার তখন কিন্তু বুকে এসে লাগে, আমার বুকে এসে লাগে এবং প্রবলভাবে লাগে। এবং আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন যারা নেতাকর্মীরা আছে, যাদের সাথেই কথা বলেছি তারা যথেষ্ট সহমর্মী। একটা গুজব রটনা করা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতায় এলে আর্মির এই করবে সেই করবে, কখনোই না। বাংলাদেশ আর্মির প্রতি এই সশ্রদ্ধ শ্রদ্ধা রয়েছে। দেশমাতৃকার জন্য যারা জীবন দিয়েছে, যারা এই দেশকে সার্ভ করেছে, তাদের ভুল ত্রুটি সেগুলো রেকটিফাই করবার আপনার অনেক রকমের ওয়ে আছে, আদালত আছে, কথা আছে, রিকনসিলিয়েশন কমিশন, এভরিথিং এভরিথিং। কিন্তু আমি বা আমরা এটা মেনে নিতে পারি না, আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা কোনোভাবে মেনে নিতে পারে না যে আমাদের আর্মি অফিসারদের ছবি এই রাজুর মধ্য নিয়ে এইভাবে অপমান করা, বিচারের আগেই তাকে দোষী সাব্যস্ত করা,
একদম। সেটাই
এগুলো খুবই পেইনফুল। সরি আপা, আপনি একটা প্রশ্ন করছিলেন।
মানে সেনাবাহিনী না, একদম ঠিক আছে। সেনাবাহিনীর মর্যাদা হানি হওয়া মানে বাংলাদেশেরই মর্যাদা হানি হওয়া। বাংলাদেশে তো শিক্ষকদের নির্যাতন হয়েছে, হয়ে আসছে পাঁচ তারিখ থেকে। এখানে আমরা মাঝে দেখেছিলাম যে শিশুরা, মানে কিশোর, স্কুল কলেজের বাচ্চারাই এ কাজটি করেছে, পেছনে সবাই ছিল। এখানে দেখলাম যে একজন মানে স্বাস্থ্যগত স্বাস্থ্য স্বাস্থ্যবান একজন পূর্ণবয়স্ক একজন মানুষ খুব মারছে। আমি যখন প্রথম দেখছিলাম তখন আমি বিশ্বাস করতে পারিনি ভিডিওটা, যে শিক্ষক কিছু আঘাত করছেন। এবং রাস্তায় দেখলাম একজন শিক্ষক আন্দোলন করেছে দেখে তাদেরকে তো পুলিশ যেভাবে রাস্তায় আন্দোলন ছত্রভঙ্গ করে সেটা তো করেছে, এবং যেভাবে ধরে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে আসামিকে ধরছে। তো আমি এই দুটো জিনিস এই জন্য দেখালাম যে অসহায় বাংলাদেশ, যেখানে আসামিকে ধরে নেওয়া হয় না, আসামিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়, আসামিদের বেকসুর খালাস করে দেওয়া হয়, জামিনে মুক্ত করে দেওয়া হয়, আসামিদের কারাগার ভেঙে আসামিদেরকে বের করে আনা হয়, এবং শিক্ষক, মুক্তিযোদ্ধা, সমর্থক, বঙ্গবন্ধুর চেতনায় যারা আদর্শে কাজ করেন, সৈনিক, মুক্তিযোদ্ধারা, তাদেরকে এইভাবে টেনে হিচড়ে আনা হয়। তবে এখানে আমি শুধুমাত্র যেহেতু বঙ্গবন্ধুর আদর্শ বা মুক্তিযুদ্ধের পক্ষের বললেও বলে যেটা আওয়ামী লীগ, আমি যেন শুধু শিক্ষকই থাকলাম যে আমরা আসলে বাংলাদেশ অসহায় না তো কি।
আপনার আহ কি বলবো, আমার আপনি আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন যে মানে আপনার একটা রাষ্ট্রের কাঠামোগুলোর দিকে যদি আপনি তাকান, রাষ্ট্রের কাঠামোগুলো কি আসলে? আমরা যদিও পলিটিক্যালি আইন যখন পড়তে গিয়েছি তখন আমাদের রাষ্ট্রের কাঠামোগুলো যেটা আমরা পড়েছি সেটা হচ্ছে বিচার বিভাগ, পার্লামেন্ট এবং হচ্ছে এক্সিকিউটিভ। এগুলো তো আইনের ভাষা। আমি এগুলোকে যদি আরেকটু বৃহৎ অর্থে ভাবি তাহলে আমি বলবো হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের চিকিৎসা ব্যবস্থা, আমাদের ওয়েলফেয়ার সিস্টেম, বা যেটা সোজা কথা হচ্ছে যে ধরেন শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, আপনার চিকিৎসা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এগুলোকে আপনি অ্যাড করতে পারেন খুঁটি হিসেবে। আপনি কি একটা ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করেছেন? আমি একটা একটা করে যদি বলি আপনাকে, পাঁচই অগাস্টের পরে বারোই অগস্ট এই টোকাই মৌলবাদী জঙ্গিরা এসে বলল যে বিচারপতি ওবায়দুল হাসানকে এক্ষুনি সরে যেতে হবে না, এবং আপিলেট ডিভিশনের সবাইকে সরে যেতে হবে, এবং তাদের কথা মতো রিফাত হাসানকে সন্ধ্যা ছয়টার মধ্যে নিয়োগ দিতে হবে।
আলটিমেটাম দিল,
বিচার বিভাগ প্রথম দিনই শেষ, বারো তারিখ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শেষ, ওইটার ওইটার মৃত্যু হয়ে গিয়েছে। আচ্ছা, বিচার বিভাগ। এরপরে আপনার পার্লামেন্ট তো নাই, পার্লামেন্টের কথা বাদ, পার্লামেন্টারিয়ান যারা যারা আছে তাদেরকে ধরছে। এই যে ধরার পরে তাদেরকে অ্যাটাক করছে, অ্যাটাকটা কেন? ওই যে ওই যে জাকার্তা মেথড, ওই যে পার্জিং, যে অপমানের মধ্য দিয়ে মেসেজ দেওয়া।
আদালত
তারপরে আমি কি বললাম? বিচার বিভাগ বললাম, এরপরে আপনাকে বললাম হচ্ছে পার্লামেন্ট, এরপরে এক্সিকিউটিভ। এক্সিকিউটিভ কারা? সচিব, পুলিশ, আর তারপর হচ্ছে যারা এক্সিকিউট করে, মানে নির্দেশ এক্সিকিউট করে, তাদের প্রতি কি প্রবল ভাবে তাদেরকে ইচ্ছা মতো স্যাক করা হলো, পুলিশ পুলিশদেরকে মেরে ফেলা হলো, বিভৎস কায়দায় আপনার থানা পুড়িয়ে দেওয়া হলো। তাহলে আমরা দেখলাম কি, রাষ্ট্রের যে প্রধান তিনটা অর্গান বলে আমরা আইনে পড়েছি, জুডিশিয়ারি, পার্লামেন্ট এন্ড এক্সিকিউটিভ, শেষ করে দিল। এরপরে আমরা দেখলাম যেই আরো তিনটা খুঁটির কথা আমি বলছি, শিক্ষা ব্যবস্থা। এই প্রত্যেকটা শিক্ষালয়ে গিয়ে টিচারদেরকে অপমান, জোর করে স্বাক্ষর নেওয়া, তাদেরকে পেটানো, ভদ্র মহিলা যাদের আছে তাদের হিজাব ধরে টান দেওয়া, চুল ধরে টান দেওয়া, জামা ধরে টান দেওয়া, সেখানে যারা পরীক্ষার্থী বা পরীক্ষা দিতে গেছে তাদেরকে পরীক্ষা না দিয়ে দেওয়া। বাংলাদেশের ইতিহাসে অনেক কিছু হয়েছে, কিন্তু ম্যাসিভ হারে এই যে শিক্ষকদেরকে কানে ধরে উঠবস, পেটানো, মারা, এগুলো কিন্তু আমরা কোনো দিন দেখিনি।
হয়নি।
তাহলে আপনার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিল। আচ্ছা, কোনোদিন শুনেছেন যে রাজনীতি করবার কারণে কোনো কোনো ছাত্র ছাত্রী পরীক্ষা দিতে পারেনি?
না, এটা কখনো ঘটেনি।
গণহারে বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলে, বা সরি বাংলাদেশ ছাত্রলীগ বা আওয়ামী লীগ সমর্থন করে, যাদেরকে লোকেট করতে পেরেছে তাদের ক্যারিয়ার শেষ।
জি, সবাই
তাহলে কত লক্ষ বেকার, কত লক্ষ মানুষকে আপনি পড়ালেখা থেকে বঞ্চিত করলেন, সেগুলোর আলাদা হিসাবে আসছি।
এক
শুধু মাথায় রাখেন শিক্ষা ব্যবস্থা। তাহলে আমি কয়টা বললাম? জুডিশিয়ারি, পার্লামেন্ট, এক্সিকিউটিভ, শিক্ষা। এইবার আসেন স্বাস্থ্য ব্যবস্থাতে আসেন।
জি,
যত চিকিৎসক আছে, আপনি বড় বড় চিকিৎসকদেরকে পেটালেন, মারলেন, হাজার হাজার চিকিৎসককে আপনি আওয়ামী লীগ বলে তাদেরকে পিটিয়ে বিভিন্ন হসপিটাল থেকে বের করে দিলেন, তাদেরকে চিকিৎসা সেবা দিলেন না, তাদের ক্লিনিক পুড়িয়ে দিলেন, তাদের প্রাইভেট চেম্বার পুড়িয়ে দিলেন, তাদের হসপিটাল পুড়িয়ে দিলেন, তাদের ইকুইপমেন্ট পুড়িয়ে দিলেন, এবং তাদেরকে আপনি বললেন কি এরা হচ্ছে আওয়ামী লীগ।
এবং কারাগারও আছে।
আপনি কি করলেন? চিকিৎসা ব্যবস্থাকে শেষ করে দিলেন। আচ্ছা, এইবার আমি যদি যাই হচ্ছে আপনার অর্থনৈতিক ব্যবস্থা, ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছে।
একটু সাউন্ডটা ঠিক করে নেন নিজাম, নিজাম ভাই।
আপনার আপনার ব্যাংক এখন এখন কি আসছে?
এখন আসছে।
আসছে।
জি জি,
ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছে, আপনার হাজার হাজার গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, গাজী কোম্পানির যে টায়ার কোম্পানি ছিল, তাদের নানাবিধ কোম্পানি ছিল, খুবই একটা প্রফিটেবল কোম্পানি, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। চাঁদাবাজি, tempo stand, bus stand, motorcycle stand, মানে কোনো কিছু বাদ নাই বিএনপি জামাতের কবল থেকে আর এনসিপি এদের কবল থেকে।
সব শেষ।
তাহলে কি হলো? আপনি টোটাল ছয়টা কাঠামোকে ভেঙে দিলেন। জুডিশিয়ারি, পার্লামেন্ট, এক্সিকিউটিভ, এডুকেশন, medical and finance. আপনি ছয়টা কাঠামোকে ভেঙে দিয়ে এখন আপনি এসেছেন আর্মিতে। যদিও আর্মিকে আপনি এক্সিকিউটিভের অংশ ধরলেও আমি আর্মিকে একটা আলাদা অংশ যদি ধরি, শেষ করে দিলেন। তাহলে ব্যাপারটা কি? ওই যে ওরা বলেছে আমরা প্রতিশোধ নিব, টিক্কা খান বলে গেছে আমরা প্রতিশোধ নিব, আমরা আবার ফিরে আসব।
একদম।
তার মানে হচ্ছে ওদের যেই, এই যে আমরা বারবার এই যে কথাগুলো যখন বলি তখন কি বলা হয় জানেন? আপনি সেই মুক্তিযুদ্ধের কথা আনেন। আচ্ছা, আমি একটা কথা বুঝি না যে এই যে ক্রমাগতভাবে মুক্তিযুদ্ধকে অপমান, মুক্তিযোদ্ধাদেরকে অপমান, একাত্তরকে অস্বীকার, বঙ্গবন্ধুকে হত্যা, জাতীয় চার নেতাকে হত্যা, সেই সময়কার মুক্তিযোদ্ধার কমান্ডারদেরকে হত্যা, এই সমস্ত কিছু কি এই অদ্ভুত বাঙালিদেরকে এই সেন্সটা দেয় না যে এই যুদ্ধটা পাকিস্তান এবং জামাত ইসলামের একটা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ?
মুক্তিযুদ্ধই তো বারবার আসবে।
আমি বুঝি না যে আমরা আমাদের খাদ্যাভ্যাসের কারণে কি আমাদের মগজের সমস্যা আছে? আমি জানি না আসলে, I I don't know. আমার সবাই তো একসাথে বোকা, সবাই তো আবার সবাই তো একসাথে নাম হতে পারে না, অবশ হতে পারে না।
ওই যে পাকিস্তানের পাকিস্তানের দোসররা রয়ে গেছে তো, পাকিস্তানের
একটা ক্লিয়ার সিগনেচার যে আমার সমস্ত প্রতিশোধ হচ্ছে মুক্তিযুদ্ধকে, এই রাষ্ট্রীয় সবগুলো কাঠামোকে তারা শেষ করে দিতে চায়।
রয়ে গেছে।
এই যে আপনি টিচারদেরকে পেটানোর দৃশ্য দেখালেন, এই যে আপনি পুলিশের পুলিশ মারছে শিক্ষকদেরকে, ওই ইউনিভার্সিটিতেই একটা মেয়ে বলেছিল না যে আসমান কাঁপে, নদী কাঁপে, মানুষ কাঁপে, কি কি যেন বলেছিল না?
জি, একজন বলেছিলেন।
Where is she now? ওই মোনামি কোথায়? আমি মোনামি বলছি কারণ মোনামি আমার থেকে বয়সে ছোট হবে, মানে এরা কোথায় এখন? এই মেয়েগুলো এরা কিভাবে কিভাবে ঢাকা ইউনিভার্সিটির টিচার হয়েছে, I don't have any idea at all. কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এরা কোথায় এখন? ওদের সামনে শিক্ষকদেরকে মারছে, পেটাচ্ছে। আপনি জানেন ঢাকা ইউনিভার্সিটির যে শিক্ষকরা আছে কি ভয়ঙ্কর দিন তারা পালন করছে, প্রত্যেকটা দিন প্রফেসররা, যাদেরকে ধরে নেওয়া হয় মুক্তিযুদ্ধের পক্ষে। এই যে আপনি প্রোগ্রামটা করলেন আজকে অসহায়, দেখেন আমি আমার ফেসবুক একটা আজকে ভিডিও দিয়েছি, একটা মেয়ে, ছোট একটা বাচ্চা মেয়ে, সে ভাষা সৈনিকদেরকে সে ওই ওদের ভাস্কর্যগুলো আছে চড় মারছে আপনার ঝাড়ু দিয়ে, বলছে ও মনে হয় যুদ্ধ করতে গিয়ে ও না করে গেছে।
ভয়ঙ্কর হচ্ছে ওটা।
হায় হায় হায়।
ও খুব খুব বাজে ভাবে বলছিল, ভীষণ বাজে ভাবে।
আচ্ছা, আমার কথা হচ্ছে এই মেয়েটার, আমি না, এই মেয়েটা বাচ্চা মেয়ে, এর একে আসলে আমি একে গণাতেই ধরি না।
না, খুব বাচ্চাও না, ও ও বাচ্চাও না, ও বিশ থেকে পঁচিশের মধ্যে বয়স।
না আপা, আপা, আপা আপনি আপনি বিশ পঁচিশই ধরেন, আপনি বিশ পঁচিশ ধরেন।
মানে বাচ্চা বলে আমি ওকে ক্ষমা করতে, ওকে আমি মানে বাচ্চা হিসেবে দেখা উচিত না।
আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে যে এদের বাবা মা কারা? মানে এদের বাবা মাকে আমার একটু চিড়িয়াখানায় আমার মনে একটু ঢুকিয়ে এদেরকে দেখা দরকার যে এদের বাবা মা কারা।
This is the question.
আওয়ামী লীগ খারাপ, বঙ্গবন্ধু খারাপ, জাতীয় চার নেতা খারাপ, সব খারাপ। ভাষা সৈনিকরা কি অপরাধ করেছে?
ভাষা সৈনিক। এবং মেয়েটা কিন্তু একটু মেয়েটার মেয়েটার কিন্তু মেয়েটার কিন্তু বাংলা উচ্চারণ শুনে মনে হচ্ছিল ও বাড়িতে বাংলায় কথা, বিহার।
বাংলাতে কথা বলার জন্য প্রাণ দিয়েছে। বিহারি, বিহারি পাকিস্তানি মনে হয়েছে। হ্যাঁ, ব্যারিস্টার শামীম পাটোয়ারি, তাকে আমি একটা কথা বলতে দেখেছি যে মানুষজন এখন আর বিশ্বাস করে না যে কোটার জন্য কোনো আন্দোলন হয়েছে, আপনার কোনো একটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে।
আচ্ছা।
মানুষ এগুলার এখন মনে করে না। মানুষ যখন এগুলো শোনে তখন মানে উনি তো বাংলাদেশেই থাকেন, বাংলাদেশের কথাগুলোই বলছেন যে মানুষ এখন এগুলো শুনলে লজ্জা পায়, এগুলো থেকে এড়িয়ে আসে। মানুষ এখন পরিষ্কারভাবে বুঝে ফেলেছে যে এইটা ছিল একটা রেজিম চেঞ্জ অপারেশন। এখন শামীম পাটোয়ারি তো হচ্ছে জাতীয় পার্টি করে, যেই লোকটাকে বলা হতো মাস্টার মাইন্ড, যেটা আমরা এটা নিয়ে আর এর আগের প্রোগ্রামে কথা বলেছি প্রাচী আপা, যে মাহফুজ আলম নিজে বলেছে দুই হাজার দুই হাজার এগুলা কিছুই হয় নাই, এগুলা কোনো কথাই না, এটা একটা রেজিম চেঞ্জ অপারেশন ছিল, রেজিম চেঞ্জ হয়ে গিয়েছে।
জি।
তো এই পুরো একটা অপারেশন চালানো হয়েছে একটা রেজিম চেঞ্জ করবার জন্য। Okay, fair enough, fair enough, আমি যুক্তির খাতিরে ধরে নিচ্ছি যে আওয়ামী লীগকে সরাতে হবে। এখন আওয়ামী লীগকে সরানোর পর বাংলাদেশের মানুষ কি, যারা যেই মানুষগুলোই আসলে এটাতে ঐক্যমত্যে ছিল, সমর্থন দিয়েছে, তারা কি বলেছে যে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু, চার নেতা, এদের ভাস্কর্যের উপরে বসে তুমি মূত্র বিসর্জন করো, তুমি ঐতিহাসিক বত্রিশ নম্বর ভেঙে ফেলো, তুমি সমস্ত শিক্ষকদেরকে চর মারো, পেটাও, মারো, তুমি এরকম নারীদেরকে ধর্ষণ করে তুমি নদীতে ফেলে রাখো, তুমি নদীর ধারে, জলার ধারে, পুকুর খেতে তুমি এরকম লাশ কেটে কেটে জবাই করে ফেলে রাখো। এই ম্যান্ডেট কি দেওয়া হয়েছিল যে তোফাজ্জল তোমার খাবার কেমন হয়েছে, তারপরে তাকে জবাই করে তাকে হত্যা করা? শামীম মোল্লা মেয়ের জন্য ঔষধ কিনতে এসেছে, তাকে খুন করে ফেলা হয়েছে। মাসুদ একটু পানি চেয়েছিল, তাকে খুন করে ফেলা হয়েছিল। এইটা কি জনতার ম্যান্ডেট? সেই ম্যান্ডেটের মধ্যে
পুলিশেরটা তো ধরেন দেখানোর মতো না, পুলিশকে যেভাবে মারা এগুলো দেখানো যায় না।
সেই সেই ম্যান্ডেটের মধ্যে কি আপা এইটাও আছে যে জুয়েল মোল্লাকে ঝুলিয়ে রাখা, কিংবা আপনার যেখানে সেখানে খুন করা, হত্যা করা, পুলিশ অফিসারদেরকে হত্যা করে ঝুলিয়ে রাখা, মারা, মানে সন্তানকে না পেয়ে পঞ্চগড়ে মাকে রড দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। জনগণের চরম অভিপ্রায়। এতদিন বলতো অনুচ্ছেদ একশো ছয়, এখন বলে জনগণের চরম অভিপ্রায়। আচ্ছা, কোন জনগণ তোমাকে অভিপ্রায় দিয়েছে রে ভাই?
তো এই যে আপনি যে ছবিগুলো দেখালেন, এই যে যেটা বললেন, আমরা অসহায় না আপা, অসহায় না। আপনি একটা কথা মাথায় রাখবেন, বাঙালি কিন্তু সহ্য করে।
বাংলাদেশ
ওই যে বলে, একটা নতুন স্লোগান শুনেছি, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না।
ছাড়ি না।
সো এই সেনাবাহিনীর আমাকে ক্যাপ্টেন লেভেলের ছেলের, আজকে একটা সৈনিক ফোন দিয়েছিল আমাকে, ফোন মিস করেছি, আমি কল ব্যাক করেছি। আমাকে বলেছে স্যার, ওনার সাথে আমার দেখা হয়েছিল ইন্ডিয়াতে, চিকিৎসার জন্য গেছিল, এরকম কয়েকজনের সাথে দেখা হয়েছে, তার মধ্যে একজন আমাকে ফোন দিয়েছে আজকে যে স্যার আমাদের অমুক স্যারকে তো ধরে নিয়ে গেছে, আমি স্যারের ইতে ছিলাম, স্যারের আন্ডারে আমি অনেকদিন চাকরি করছি, স্যার আমাদের রক্ত টকবক করে ফুটতেছে। তো আমি তাকে বললাম যে তো আপনাদের বড় বড় অফিসাররা কি করছেন? ইচ্ছা মতো গালি দিল, ইচ্ছা মতো গালি দিল। তো আমি বললাম যে মানে আমি তার ক্ষোভ বুঝলাম। সে বলল যে স্যার মাথা মুথা ঠিক নাই, কি কর্ম বুঝতে পারতেছি না, আপনার প্রোগ্রাম দেখি, আপনার প্রোগ্রাম দেখে আরো মেজাজ খারাপ তাকে।